Hello students, welcome to School Rupam. আজ তোমাদের অষ্টম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞানের দশম অধ্যায়ের যে জীববৈচিত্র্য ও পরিবেশের সংকট ও বিপন্ন প্রাণী সংরক্ষণ নিয়ে যে অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায় থেকে 40টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এসএকিউ প্রশ্ন, যেটি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা জানো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 70 নম্বরে অনুষ্ঠিত হবে। এই 70 নম্বরের মধ্যে 10টি অধ্যায়ের উপর ভিত্তি করে এই 70 নম্বরের পরীক্ষাটি হবে এবং এই 70 নম্বরের মধ্যে প্রায় 35 থেকে 40 নম্বর তোমাদের শর্ট প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন আসবে এমসিকিউ এবং এসএকিউ মিলিয়ে। তো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভালো নম্বর পেতে গেলে পরে তোমাদেরকে এই যে শর্ট প্রশ্ন প্রায় 35 থেকে 40টি আসবে, এটি তোমাদের গুরুত্বপূর্ণ হয়ে উঠবে নাম্বার তোলার ক্ষেত্রে। তো চলো ভিডিওটি শুরু করি, কী কী প্রশ্ন এই অধ্যায় থেকে বাছাই করা হয়েছে দেখে নিই। প্রথম প্রশ্ন, বৃক্ষ জাতীয় গাছ 50 বছরের জীবনদশায় কত কেজি অক্সিজেন বাতাসে ছাড়ে? তো জীবনদশায় 2700 কেজি অর্থাৎ 2700 কেজি অক্সিজেন বাতাসে ছাড়ে। 2 নম্বর প্রশ্ন, বনের একদম উপরের স্তরটিকে কি বলা হয়? বনের একবারে উপরের স্তরটিকে ক্যানোপি বলে। 3 নম্বর প্রশ্ন, বনের কোন স্তরে নতুন জন্মানো গাছেদের দেখা যায়? তো বনের তৃতীয় স্তরে দেখা যায়। কেঁচো, আরশোলা, কাঁকড়া বিছে প্রভৃতি বনের কোন স্তরে বাস করে? তো বন গঠনের শেষ স্তরে অর্থাৎ বনের মেঝেতে বাস করে। হিউমাসের একটি উপকারিতা লেখো। হিউমাসে থাকে গাছের বৃদ্ধি সহায়ক নানা উপাদান, যেমন খনিজ মৌল, অ্যামিনো অ্যাসিড, যেগুলি গাছের বৃদ্ধির সহায়তা করে। পরের প্রশ্ন, পৃথিবীর স্থলভাগের বনভূমির কত শতাংশ প্রাকৃতিকভাবে গড়ে ওঠে? সঠিক উত্তর 95%। ওশেনিয়ার বনের পরিমাণ কত শতাংশ? সঠিক উত্তর 5%। আগুন লাগার দুটি প্রাকৃতিক কারণ লেখো। অগ্ন্যুৎপাত ও বজ্রপাত। আমেরিকা যুক্তরাষ্ট্রের বিধ্বংসী দাবানল কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1910 খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গের প্রধান দুটি বনভূমির নাম লেখো। উত্তরবঙ্গের বনভূমি এবং সুন্দরবনের ম্যানগ্রোভ বনভূমি। উত্তরবঙ্গের বনভূমিতে কোন কোন গাছ দেখা যায়? শাল, গামার, কোদাল, খয়ের, শিশু, আমলকি ইত্যাদি। শ্বাসমূল কোন উদ্ভিদে দেখা যায়? তো ম্যানগ্রোভ জাতীয় অর্থাৎ সুন্দরী, গরান, গেওয়া এই জাতীয় গাছের শ্বাসমূল দেখা যায়। লবণ গ্রন্থির সাহায্যে কোন প্রকার উদ্ভিদ লবণ ত্যাগ করে? ম্যানগ্রোভ উদ্ভিদ। জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় এমন দুটি উদ্ভিদের নাম লেখো। সঠিক উত্তর সুন্দরী ও গরান। খাঁড়ির কুমির, রিভার টেরাপিন এর মতো প্রাণীরা কি কারণে বিপন্ন হয়ে পড়েছে? তো সঠিক উত্তরটি হবে পরিবেশের তাপমাত্রা এবং তার সঙ্গে জলের উচ্চতা ও নুনের পরিমাণ বাড়ার কারণে এই প্রাণীরা আজ বিপন্ন হয়ে পড়েছে।
এবারে বায়োলুমিনিসেন্স কথাটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? বায়োলুমিনিসেন্স কথাটির উৎপত্তি গ্রিক শব্দ বায়োস অর্থাৎ জীবিত এবং এক ল্যাটিন শব্দ লুমেন অর্থাৎ আলো থেকে হয়েছে। দুটি বায়োলুমিনিসেন্ট জীবের নাম লেখো। একটি হলো হ্যাচেট মাছ ও অপরটি হলো অ্যাঙ্গলার মাছ। পরের প্রশ্ন, একটি এককোষী ফাইটোপ্লাঙ্কটনের নাম লেখো। তো সঠিক উত্তরটি হবে ডায়াটম। ফাইটোপ্লাঙ্কটনরা সাধারণত জলের কোন অংশে বসবাস করে? তো সঠিক উত্তরটি হবে সাধারণত জলের উপরের দিকে বসবাস করে। প্লাঙ্কটনস শব্দের অর্থ কি? তো প্লাঙ্কটনস গ্রিক শব্দ যার অর্থ ভেসে বেড়ায়। ডিনোফ্লাজেলেট নামক ফাইটোপ্লাঙ্কটনরা কিসের সাহায্যে চলাফেরা করে? তো ফ্লাজেলার সাহায্যে চলাফেরা করে। সমুদ্রে অরণ্য সৃষ্টিকারী শ্যাওলার নাম কি? তো সমুদ্রে অরণ্য সৃষ্টিকারী শ্যাওলার নাম কেল্প। কেল্প কিসের সাহায্যে পাথরের গায়ে আটকে থাকে? কেল্প মূলের মতো একটি অংশ, এর সাহায্যে পাথরের গায়ে লেগে থাকে। সাগর কুসুমের দেহে উপস্থিত পাপড়ির সদৃশ উপাঙ্গগুলি আসলে কি? এগুলিকে কর্ষিকা বলা হয়। সাগর কুসুম দেখতে কেমন? বা সাগর কলমের দেহে, সরি প্রশ্নটা হবে সাগর কলম দেখতে কেমন? তো সাগর কলমের দেহে অনেকটা হাঁসের পালকের মতো তৈরি কলমের মতো দেখতে হয়। দৈত্যাকার অক্টোপাস কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে প্রশান্ত মহাসাগরে। কোন ধরনের অক্টোপাস মানুষের পক্ষে প্রাণঘাতী? Blue ringed octopus. স্কুইডরা আক্রান্ত হলে কিভাবে শত্রুকে বোকা বানায়? স্কুইডরা আক্রান্ত হলে তারা বাদামি কালির তরল ছিটিয়ে দিয়ে জলের রং ঘোলাটে করে দেয়। দৈত্যাকার স্কুইড লম্বায় কত ফুট হয়? 50 থেকে 60 ফুট। দৈত্যাকার স্কুইডদের বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য প্রায় 30 ফুট। সমুদ্রফেনা কি? সমুদ্রফেনা হলো মৃত কাটলফিশের দেহের মধ্যে থাকা ক্যালসিয়াম গঠিত জিনিস। গ্রেট হোয়াইট শার্ক লম্বায় কত মিটার হয়? সঠিক উত্তরটি হবে 6 মিটার। হাঙরের দেহে কয়টি গিল স্লিট থাকে? হাঙরের দেহে 5টি গিল স্লিট থাকে। হাঙরের ফুলকার সঙ্গে রুই মাছের ফুলকার পার্থক্য কি? হাঙরের ফুলকা বা গিল স্লিট কানকোর দ্বারা ঢাকা থাকে না, কিন্তু রুই মাছের ফুলকা কানকোর দ্বারা ঢাকা থাকে। তারা মাছের বাহুর ভিতরের দিকে নরম আঙুলের মতো উপাঙ্গ নাম কি? এটিকে টিউবফিট বা নালীপদ বলে। তারা মাছ কীভাবে শিকার করে? তারা মাছ নালীপদের সাহায্যে জল টেনে নিয়ে আর বের করে দিয়ে শিকার ধরে। তারা মাছ চলাফেরা করে কিসের সাহায্যে? তারা মাছ নালীপদ বা টিউব ফিটের সাথে চলাফেরা করে। সমুদ্রের জল অতিমাত্রায় আম্লিক হলে খোলকযুক্ত প্রাণীদের কোন অংশ বেশি ক্ষতিগ্রস্ত হয়? তো সমুদ্রের জল অতিমাত্রিক আম্লিক হলে খোলকযুক্ত প্রাণীদের ক্যালসিয়াম কার্বনেটের তৈরি খোলক নষ্ট হয়ে যায়।
সমুদ্রের জলে অধিক সংখ্যায় ফাইটোপ্ল্যাঙ্কটন জন্মালে তাকে কি বলে? তাকে বলা হয় অ্যালগাল ব্লুম। পরিবেশে CO2 এর পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের কি পরিবর্তন ঘটেছে? সমুদ্রের জলের অম্লত্ব বেড়েছে। সমুদ্রের জলের অম্লত্ব বৃদ্ধি পেলে কোন প্রাণীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? তো সমুদ্রের জলের অম্লত্ব বৃদ্ধি পেলে মাছ, স্কুইড ও অন্যান্য ফুলকাযুক্ত সামুদ্রিক প্রাণীরা বেশি ক্ষতিগ্রস্ত।